হ্যালো ফ্রেন্ডস, আমি munmun palodhi চলে এসেছি আবার একটি শর্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো দেখো পুরো ভিডিওটা তোমরা তো, আমি এর আগে তোমাদের সাথে মা শীতলার পুজোর ভিডিওটা শেয়ার করেছিলাম, কিন্তু এটা হচ্ছে পুষ্পাঞ্জলির থেকে প্রসাদ নেওয়ার ভিডিও হতে চলেছে। তার কারণ প্রথম দিনেই তোমাদের সাথে যদি আমি পুরোটাই শেয়ার করে দিতাম অনেকটা লং ভিডিও হয়ে যেত, তার জন্যই আমি হাফ হাফ করে তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা হচ্ছে পুষ্পাঞ্জলি দিতে যাওয়ার ভিডিও। তোমরা যারা শীতলা পুজোর উপোস করো জানোই যে সকালে একবার পুজো দিয়ে আসতে হয়, আর তখন এত ভিড় থাকে যে সঙ্গে সঙ্গে ঠাকুর মশাই তো আর পুষ্পাঞ্জলি দিতে পারে না। তো পুষ্পাঞ্জলিটা পুজোটা হয়ে যাওয়ার পরেই হচ্ছে পুষ্পাঞ্জলি কিন্তু আরম্ভ হয়। প্রায় আমাদের এখানে তখন পুষ্পাঞ্জলি হয়েছিল প্রায় 3টের সময়, তো আমি পুজো দিয়ে এসেছিলাম 11:30 11টার সময়। আবার আমি কিন্তু বাড়িতে এসে সমস্ত কাজ, আবার কিছু কাজ ছিল সেই সমস্ত কাজ সেরে আবার আমি 2:30 3টের সময় কিন্তু বেরিয়ে পড়েছিলাম আমাদেরই পাশের বাড়ির দু চারজনের সাথে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। তো দেখো সেই আবার অবস্থা, ক্যামেরাম্যান তো আমার সাথে যায়নি, যেহেতু রোদ্দুর গরম প্রচুর ছিল, আমি একাই হচ্ছে ক্যামেরা ধরেছিলাম। তো তারপরে হচ্ছে মন্দিরে গিয়ে আমি একজনকে পেয়েছিলাম, একটা আমাদেরই হচ্ছে একজনকে পেয়েছিলাম, তার হাতে ক্যামেরা দিয়েছিলাম, তো সে ভিডিওটা করে দিয়েছে। ওখানে মন্দিরে গিয়ে এই যে সবাই হচ্ছে পুষ্পাঞ্জলি দিচ্ছে, আর প্রচুর ভিড় হয়েছিল, প্রচুর প্রচুর, মানে এত ভিড় হয়েছিল যে চিন্তার বাইরে। তো দেখো এই যে আমিও পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য দাঁড়িয়ে গিয়েছি, প্রায় তখন 3টে 3:30 বাজে। আর হচ্ছে সারাদিনই যেহেতু উপোস ছিলাম, তো মুখ চোখেরও অবস্থা একদম শুকনো হয়ে গেছে। তো পুষ্পাঞ্জলি এই যে দেওয়া হচ্ছে এখানে দেখো আমরা মানে ভেতরে প্রবেশ করে ফেলেছি একদম মায়ের। তবে এবছর একটা জিনিস খুব ভালো লেগেছে, আমরা অন্য বছর হচ্ছে বাইরের দিকে বাউন্ডারির বাইরে আমরা দাঁড়িয়ে পুষ্পাঞ্জলি দিই, কিন্তু এবছর ভেতর থেকে একদম মায়ের কাছে সামনে দাঁড়িয়ে পুষ্পাঞ্জলি দিতে পেরেছি। যাই হোক খুবই ভালো লেগেছে। আর সত্যি মানে তোমরাও একটু ভালো করে দেখে নাও মায়ের মুখটা, কি দারুণ লাগছে মাকে। আর হচ্ছে তোমাদের পুষ্পাঞ্জলি দেওয়া হচ্ছে, আমরা সবাই পুষ্পাঞ্জলি দিচ্ছি। আর ঠাকুরমশাই বারণ করছিল ফুল ছুঁড়তে ওইভাবে, তাও আমরা একবার ছুঁড়ে দিয়েছি। তো তারপরে আমরা প্রসাদ নিতে এসেছি। দেখো পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে যাওয়ার পর আমাদের ভেতরেই প্রসাদ দিচ্ছিলো। আর লাইনটা শুধু একবার দেখো বন্ধুরা, প্রসাদ নিয়ে প্রচুর প্রচুর লাইন পড়েছিল। সবার সাথে আমি একটু ভিডিও করছিলাম, সবাই হাঁ করে দেখছিল যে আমি ভিডিও করছি। তো যাই হোক, সকলে ভালো থেকো, সকলের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আর আমার পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর এইটা তো তোমরা জানোই বাবা পঞ্চানন্দর মন্দির, তো ওখানেই হচ্ছে মা শীতলা পুজো হয়ে যাওয়ার পর প্রসাদ বিতরণ হচ্ছিল। ওই যে আমরা সকালে সবাই পুজো দিয়ে গেছিলাম না, প্রায় তখন 4:30 বেজে গিয়েছিল বলে প্রসাদ দেওয়াও কিন্তু আরম্ভ করে দিয়েছিল। তো টাটা, সকলে ভালো।